উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
জোর কদমে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের ভেতরে দেখতে পাচ্ছ ফাইবারের কাজ চলছে। তার পাশাপাশি মাটির বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ছাঁচের ডিজাইন কিন্তু তৈরি করা হচ্ছে। তার পাশাপাশি জোর কদমে ফাইবারে খুব সুন্দর নকশা কাটা হচ্ছে। এছাড়াও এবছর ফাইবারের যে ডিজাইন থাকছে সেই ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ। পাশেই রয়েছে দেবাদিদেব মহাদেবেরও কিন্তু ফাইবারের স্ট্রাকচার।
তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ফ্রেশ ব্লগে আবারও স্বাগত জানাই। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে স্বাগত জানাই। এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি কল্যাণী, এবং কল্যাণী মানেই দুর্গাপুজোর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব। দেখতেই পাচ্ছ 2025 সালে এবছরের যে pandal হচ্ছে মায়ানমারের Sebium Pagoda, সম্পূর্ণ সেই pandal এর সেই মায়ানমারের Sebium প্যাগোডার অনুকরণে 2025-এ যে pandal হচ্ছে তার বাঁশের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে এবং ভেতরে খুব সুন্দর সুন্দর কাজ হচ্ছে। এবং যেটুকু শুনছি ভেতরে কিন্তু তাসের কিছু কাজ হচ্ছে, তার পাশাপাশি হস্তশিল্প, এছাড়াও কদবেল এবং বাকাটির কাজ হচ্ছে। তো চলো সম্পূর্ণ ভেতরে গিয়ে আজকে সম্পূর্ণটা তোমাদের সামনে তুলে ধরা যাক। স্কিপ না করে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো।
কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামলাম এবং কল্যাণী ঘোষপাড়া থেকে হেঁটে কিন্তু 1 থেকে 2 মিনিট লাগে আইটিআই মোড় লুমিনাস ক্লাব যেতে। এবং যেতে দেখতে পাচ্ছ রাস্তায় এখানে যে সুবিশাল বড় বড় গেট করা হয়, তার কিন্তু যে গেট করার বাঁশের pandal প্রস্তুতি সেটাও কিন্তু জোর কদমে শুরু হয়ে গেছে। তো চলো সম্পূর্ণ আইটিআই এর যে পুজো প্রাঙ্গণ মাঠ রয়েছে সেই মাঠের দিকে যাওয়া যাক। আইটিআই মোড় লুমিনাস ক্লাবের একদম সামনে চলে এসেছি কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে, এবং দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু pandal এ বাঁশের কাজ এগিয়েছে এবং খুব সুন্দর লাগছে। এবং এখন আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি এদিকে রাস্তা দিয়ে এলাম ঘোষপাড়া স্টেশন থেকে, এবং সামনে যে মোড়টা দেখতে পাচ্ছ এই মোড়ের সোজা রাস্তা দিয়ে কিন্তু চলে গেল ত্রিবেণী স্টেশন যাওয়ার রাস্তা, এবং এই দিক দিয়ে কল্যাণী স্টেশন থেকে তোমরা আসতে পারো অটো এবং টোটো করে। তো চলো অনেকটা pandal প্রস্তুতির কাজ এগিয়ে গেছে এবং ভেতরে যে সুন্দর কাজ হচ্ছে সেটা তোমাদের pandal এর ভেতরে গিয়ে দেখানো যাক। তো এখন একদম চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে pandal, সেই 2025-এর pandal তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু এখানে সেজে উঠেছে এবছরের 2025-এর pandal মায়ানমারের Sebium Pagoda. এবং সম্পূর্ণ এখানে দেখতে পাচ্ছ যে উইলিয়াম সরকারের সরকার ডেকোরেটার্স, অর্থাৎ যিনি এবছর pandal করছে এবং প্রত্যেক বছর করে, তার ব্যানার রয়েছে। তার পাশাপাশি সম্পূর্ণ এখানটা কিন্তু একদম তিরপল দিয়ে এবং কাপড় দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। তো বিকালের টাইমে চলে এসেছি এবং আকাশের অবস্থা দেখতেই পাচ্ছ মেঘ করে রয়েছে। তো চলো একদম ভেতরের দিকে প্রবেশ করা যাক এবং অসাধারণ সুন্দর যে ভেতরে এবছর কাজ হচ্ছে সম্পূর্ণ হস্তশিল্পর কাজ, তার পাশাপাশি কদবেল এবং বিভিন্ন ধরনের বাঁকাটি, তার পাশাপাশি তাসের কাজ যেটুকু রয়েছে শুনতে পাচ্ছি ভেতরে রয়েছে। তো চলো গেট দিয়ে ভেতরের দিকে।
দেখতেই পাচ্ছ এখানে কিন্তু চলে এসেছি এবং মাঠে দেখতে পাচ্ছ অনেকেই কিন্তু এখানে সেজেগুজে ছবি তুলছে এবং যারা নাচে সেই নাচের ড্রেস পরা কিন্তু এখানে তারাও রয়েছে, দেখতে পাচ্ছ ছবি তুলছে এবং রিলস ভিডিও বানাচ্ছে। এবং সম্পূর্ণ মাঠটাকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঘিরে দেওয়া হয়েছে এবং এই সম্পূর্ণ মাঠটা জুড়ে কিন্তু এখানে একটা প্রত্যেক বছরের মতো এবারও একটা পার্ক টাইপের করা হবে এবং মূল প্রবেশ গেট থাকবে এটা, এখান দিয়ে বাঁশের ব্যারিকেড করা থাকবে। তো চলো বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে একদম ভেতরে গিয়ে তোমাদের কাজটা দেখানো যাক। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের
একদম মূল প্রবেশ গেট দিয়ে প্রবেশ করতেই এখানে যেখান দিয়ে দর্শনার্থী অর্থাৎ প্রবেশ করবে একদম উপরের অংশে দেখতে পাচ্ছ এই জায়গায় প্রত্যেক বছর কিন্তু ঝাড়বাতি থাকে এবং এই সাইডে সুবিশাল কিছু বাঁশের স্ট্রাকচার এবং কাঠ এবং প্লাই বাটাম সেগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে, যেগুলো থাকবে একদম pandal এর ওপরে চূড়োর অংশ। তার পাশাপাশি এই অংশে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু এখানে কাঠের যে তক্তা, সে তক্তা নিয়ে আসা হয়েছে। আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, অনেকটাই কিন্তু pandal এর কাজ এগিয়ে গেছে। এই যে সম্পূর্ণ তিরপলটা দেখতে পাচ্ছ, তিরপল অর্থাৎ দর্শনার্থী যখন এখান দিয়ে প্রবেশ করবে এই সাইডে এবং একদম ওই সাইডে অর্থাৎ দু সাইডে কিন্তু তিরপল দিয়ে এখন ঢেকে রাখা হয়েছে, কারণ এই সমস্ত জায়গায় খুব সুন্দর সুন্দর কিন্তু যে ডিজাইন, সে ডিজাইন অলরেডি বসানো হয়ে গেছে, সেই জন্য তিরপল দিয়ে ঢাকা রয়েছে। তো চলো একদম ভেতরের অংশে ফাইবারের কাজ হচ্ছে যেরকম, এবং কিন্তু ফাইবারের রং করার কাজও হচ্ছে। দেখতেই পাচ্ছ একদম প্রবেশ করে গেছি এবং একদম ওপরের অংশটা তোমাদের যদি দেখাই, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে। 2025-এ এবছর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের pandal. একদিকে যেরকম প্লাই বাটামের কাজ চলছে, তার পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ নিচে অনেক সুন্দর সুন্দর ফাইবারের যে ডিজাইন, মায়ানমারের সিনবিউন প্যাগোডার যে নকশাগুলো রয়েছে, তোমরা চাইলে একবার গুগলে সার্চ করে দেখে নিতে পারো মায়ানমারের সিনবিউন প্যাগোডা, তার যে নকশাগুলো রয়েছে সম্পূর্ণ এরকম এরকম ব্যাকা ডিজাইন, সেগুলো কিন্তু এখানে করা হয়েছে এবং পুরো pandal টাই থাকছে সাদার মধ্যে। এবং এই ফাইবারের যে ডিজাইনগুলো, সে ছাঁচগুলো, সে ছাঁচ কিন্তু তোলা হচ্ছে সামনের অংশে। তার পাশাপাশি এই ফাইবারের ডিজাইনগুলোর ওপরে খুব সুন্দর সুন্দর কিন্তু দাদারা নকশা করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ। তোমাদের যদি এখানে দেখাই, খুব সুন্দর সাদা সাদা কিন্তু ডিজাইন করা হয়েছে, নকশা অর্থাৎ কলকা তোমরা যেটাই বলতে পারো, সেই ডিজাইনের ওপরে এখানে কিন্তু সাদা রং করা হয়েছে। এবং তোমাদের পাশে স্ক্রিনে একটা ছবি দেখিয়ে দিচ্ছি, সেই ছবিটা তোমরা দেখে নাও। সম্পূর্ণ কিন্তু এরকম হবে, মানে একটা এই যে রাউন্ডগুলো দেখছো মাথাগুলো, সেই মাথার মধ্যে কিন্তু সম্পূর্ণ যে তাস খেলার তাস, সেই তাস দিয়ে কিন্তু ডিজাইনও থাকছে এবছর। তো চলো একদম ভেতরের অংশটা তোমাদের যাই এবং দেখানো যাক। এবং একদম ওপরের অংশটা দেখতে পাচ্ছ একদম কিন্তু একটা রাউন্ড খুব সুন্দর লাগছে দেখতে এবং সম্পূর্ণ বাটামের যে কাজ, সেই বাটামের কাজ কিন্তু জোর কদমে হচ্ছে। এবং এই বাটামের গায়ে ভেতরে অর্থাৎ pandal এর ভেতরের অংশে উইলিয়াম কাকুর মুখ থেকে যেটুকু জানতে পারলাম, সম্পূর্ণ হস্তশিল্পের কাজ এবং পাটকাঠি এবং কদবেলের কিন্তু ডিজাইন থাকছে এই pandal এর ভেতরের অংশে। এবং সম্পূর্ণ বাইরের অংশে থাকছে এই যে ফাইবারের ডিজাইনগুলো দেখছো, সেই ফাইবারের ডিজাইন, তার পাশাপাশি বিভিন্ন ধরনের কিন্তু সুন্দর সুন্দর নকশা আমরা দেখতে পাবো এবছর। তো চলো একদম সামনের অংশে এখানে কিন্তু যে একদিকে ফাইবারের যে ছাঁচ, সে ছাঁচ তোলার কাজ হচ্ছে, তার পাশাপাশি এখানে কিন্তু রং করার কাজও হচ্ছে। দেখতেই পাচ্ছ দাদারা কিন্তু দিনরাত পরিশ্রম করে এই কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের 2025 সালের যে pandal, সেই pandal এর ডিজাইন তৈরি করছে। এবং এই অংশেও তোমাদের যদি দেখাই, এখানে কিন্তু প্রচুর পরিমাণে তক্তা রয়েছে, অর্থাৎ বাটামের তক্তা। সেই তক্তা দিয়ে ডিজাইনের যে ওপরে বাইরের অংশে বসানো কিছু হচ্ছে এবং কিছু কিন্তু এখনও বাকি রয়েছে। এই সাইডে দেখতে পাচ্ছ অনেক রাউন্ড কিন্তু রয়েছে ফাইবারের, যেগুলোর ওপরে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ডিজাইন করা হবে। তার পাশাপাশি তোমাদের যদি শুধু ডিজাইনগুলো দেখাই, দেখতে পাচ্ছ সম্পূর্ণ যেই যে ডিজাইনগুলো সম্পূর্ণ কিন্তু ফাইবারের ওপরে খুব সুন্দরভাবে নকশাগুলো করা হয়েছে এবং তার উপরে সাদা রং করা হয়েছে। I think এর ওপরে সাদার ওপরেও হয়তো কোনো রকম ডিজাইন বসতে পারে। তার পাশাপাশি বিভিন্ন ধরনের যে সুন্দর সুন্দর ডিজাইন, সেই ডিজাইনগুলো চলো তোমাদের দেখানো যাক। একদম এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ একদম মানে শেষ মুহূর্তের প্রস্তুতি বলতে পারো, pandal প্রস্তুতি কিন্তু তুঙ্গে। তো খুব সুন্দরভাবে কিন্তু এখানে যে ফাইবারের ডিজাইনগুলো, সেই ডিজাইনের ওপরে এই নকশাগুলোকে কিন্তু দাদারা তৈরি করছে, দেখতেই পাচ্ছ। এবং তার পাশাপাশি pandal এর একদম বাইরের অংশে এদিকেও কিন্তু অনেক ফাইবারের ডিজাইন রয়েছে। তো চলো সেগুলো তোমাদের দেখানো যাক।
কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব 2025 সালে এবছরের theme রয়েছে মায়ানমারের Sebium Pagoda. সেই প্যাগোডার অনুকরণে সম্পূর্ণ এবছরের যে pandal, সেই pandal এর গায়ে ফাইবারের যে কাজ, সেই ফাইবারের কাজ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ জোর কদমে একদম চলছে এখানে শেষ মুহূর্তের প্রস্তুতি। তার পাশাপাশি সম্পূর্ণ সামনের অংশে ঠিক যেই জায়গায় প্রত্যেক বছর মাতৃ প্রতিমাকে রাখা হয়, তার ভেতরের অংশে কিন্তু ফাইবারের যে ডাইসের মাধ্যমে ছাঁচ তোলা তার কাজ যেরকম হচ্ছে, তার পাশাপাশি মাটি দিয়ে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কিন্তু ফুলের ডিজাইন করা হচ্ছে এবং সেগুলো পরে ফাইবারের ছাঁচে তুলে সেগুলোকে সাদা রং করে শোকাতে দেওয়া হচ্ছে। এবং একদম ওপরের অংশে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু বাটামের যে কাজ, সেই কাজ হয়েছে এবং ফাইবারের স্ট্রাকচার কমপ্লিট হয়ে গেলে এর ওপরে সেগুলো বসানো হবে। এছাড়াও সম্পূর্ণ ভেতরের অংশে কিন্তু থাকছে এবছর কদবেল, পাটকাঠি এবং হস্তশিল্পের খুব সুন্দর সুন্দর ডিজাইন।
বন্ধুরা, দেখতেই পাচ্ছ কাজের জন্য
দেখতেই পাচ্ছ খুব সুন্দর মাটির বিভিন্ন ধরনের কলকার ডিজাইন কিন্তু এখানে তৈরি করা হচ্ছে এবং এগুলো ফাইবারের এর ওপরে ডিজাইন করে সেই ফাইবার শুকিয়ে তার উপরে বিভিন্ন ধরনের ডাইস থেকে ফাইবারের কাজ তুলে তার উপরে কিন্তু রং করে সেগুলো দিয়ে এবছর সেজে উঠছে কল্যাণীর pandal.
দেখতে পাচ্ছ ডাইস আগের বছর আর এখন ফাইবারের কাজ হচ্ছে। বন্ধুরা, ফ্লাইওভারের কাজ হবে, মাটি
এবং এখানে দেখতে পাচ্ছ ফাইবারের যে ডাইস থেকে ছাঁচ তোলার কাজ, সেই কাজও কিন্তু হচ্ছে।
ভরাট দেওয়া নেই, এখানে মাটি
অর্থাৎ বলতেই পারো শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু চলছে আইটিআই মোড় লুমিনাস ক্লাবের ভেতরে এবং সম্পূর্ণ বাইরের অংশে থাকছে এবছর সাদার মধ্যে অসাধারণ সুন্দর pandal এবং তার পাশাপাশি ভেতরের অংশে এই যে তোমরা জায়গাগুলো দেখতে পাচ্ছ বাটামের, এখানে কিন্তু থাকছে এবছর খুব সুন্দর সুন্দর হস্তশিল্প এবং কদবেলের এবং পাটকাঠি, তাছাড়াও বিভিন্ন ধরনের তাস, সেই তাসের কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন।
কিন্তু দেওয়া হয়।
একদম বাইরের অংশে দেখতে পাচ্ছ ফাইবারের খুব সুন্দর সুন্দর স্ট্রাকচার, যেগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবারের ছাঁচ থেকে তোলা হয়েছে এবং সেগুলোকে সাদা রং করে এখানে শুকাতে দেওয়া হয়েছে। একদিকে যেরকম দেখতে পাচ্ছ এদিকে দাদারা ফাইবারের ছাঁচ থেকে ডিজাইন তুলছে এবং ভেতরের অংশে তোমাদের যদি দেখাই, হ্যাঁ, ভেতরের অংশে কিন্তু সে ফাইবারের স্ট্রাকচার থেকে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর রং করা হচ্ছে, তার পাশাপাশি ডিজাইন করা হচ্ছে। এবং সম্পূর্ণ যে এই জায়গাটা দেখতে পাচ্ছ নীল কাপড়ের পেছনে, এখানেই কিন্তু মাতৃ প্রতিমাকে প্রত্যেক বছর রাখা হয় এবং এই সাইড দিয়ে একটা বাহির গেট থাকে এবং এই সাইড দিয়ে কিন্তু আরও একটি বাহির গেট থাকে। এবং একদম ওপরের অংশটা তোমরা যদি দেখতে পাও, একদম ওপরের অংশটা তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ একটা কিন্তু এখানে রাউন্ড টাইপের করা হয়েছে। প্রত্যেক বছরের নয়, এবছরও কিন্তু থাকছে এই ভেতরের অংশে খুব সুন্দর সুন্দর আলোকসজ্জা। তো সম্পূর্ণ দর্শনার্থীরা এদিক দিয়ে প্রবেশ করে সম্পূর্ণ এই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু মাতৃ প্রতিমা দর্শন করবে। এবং এখানে তোমাদের যদি দেখাই, সম্পূর্ণ লম্বা একটা এখানে চূড়ো টাইপের কিন্তু স্ট্রাকচার করা হয়েছে ফাইবারের মাধ্যমে এবং বাইরে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফাইবারের কিন্তু ডিজাইন রয়েছে। দেখতে পাচ্ছ ত্রিভুজ আকৃতি যে ডিজাইনগুলো তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, সেই ডিজাইনগুলো খুব সুন্দরভাবে ফাইবারের নকশা দিয়ে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে। অর্থাৎ বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফাইবারের যে নকশা, সেই নকশা দিয়ে কিন্তু এবছর সেজে উঠছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব 2025-এর এই মায়ানমারের সিনবিউন প্যাগোডার প্রস্তুতি। একসাথে কিন্তু অনেক এখানে এই চূড়ো টাইপের এগুলো রয়েছে, যেগুলো কিন্তু সম্পূর্ণ যেটুকু জানতে পারলাম বাইরের অংশে অর্থাৎ চূড়োর দিকে কিন্তু এগুলো থাকবে। তো খুব সুন্দর লাগছে দেখতে। এখন সবেমাত্র সাদার ওপরে রং করে শুকাতে দেওয়া হয়েছে এবং এর ওপরে I think অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমরা দেখতে পাবো। এবং এবছর যেহেতু থাকছে তাসের ডিজাইন, তার পাশাপাশি এই সাইডে তোমাদের যদি দেখাই বিভিন্ন পিলার বিশিষ্ট কিন্তু কিছু থাম্বা টাইপের, যেগুলো সম্পূর্ণ মন্দিরের ভেতরে থাকে, সেই ডিজাইনগুলোও কিন্তু এখানে রয়েছে। এবং এর গায়েও খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন করা হয়েছে, দেখতেই পাচ্ছ। অর্থাৎ এবছর সম্পূর্ণ বিভিন্ন সুন্দর সুন্দর সাদার মধ্যে নকশা করা ফাইবারের কাজ এবং হস্তশিল্প, বাঁশ, পাটকাঠি এবং বাঁকাঠি, কদবেলের খোল সমস্ত কিছু দিয়ে কিন্তু সেজে উঠছে এই কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব 2025-এর pandal প্রস্তুতি। তো চলো একদম সামনের দিকে যাওয়া যাক এবং আরেকটু ভালোভাবে এই নকশাগুলো তোমাদের তুলে ধরা যাক।
অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছ ফাইবারের যে ডিজাইনগুলো এখানে তোলা হচ্ছে সম্পূর্ণ ছাঁচের মাধ্যমে, সেই নকশাগুলো সম্পূর্ণ সাদার উপরে রং করে কিন্তু এখানে বাইরে শোকাতে দেওয়া হয়েছে এবং এর ওপরে আরও সুন্দর সুন্দর কিন্তু কিছু ডিজাইন থাকছে।
দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের ডিজাইন ফাইবারের ওপরে, সেগুলো কিন্তু ডিজাইনগুলো হাতে মাধ্যমে তৈরি করে এখানে শুকাতে দেওয়া হয়েছে সাদা রং করে। এবং একদিকে যেরকম ফাইবারের কাজ হচ্ছে এবং pandal এর একদম পেছনের অংশটায় আমি রয়েছি, দেখতেই পাচ্ছ কতটা উচ্চতম হাইট কিন্তু হয়েছে। এর ওপরেই এই ফাইবারের স্ট্রাকচারগুলোকে কিন্তু বসানো হবে এবং এক একটা ফাইবারের স্ট্রাকচার এক এক রকম রয়েছে। তার পাশাপাশি এই দিকে আরও চূড়া বিশিষ্ট কিছু দেখতে পাচ্ছ এখানে স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। প্লাই এবং বাটাম প্রচুর পরিমাণে কিন্তু এখন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং এই ঝড় বৃষ্টি এবং মেঘলা ওয়েদার এর মধ্যে দাদাদের কাজ করতে কিন্তু অসুবিধা হলেও তারা কিন্তু দিন রাত পরিশ্রম করে খুব সুন্দরভাবে চেষ্টা করছে এবছর এই মায়ানমারের সিনবিউন প্যাগোডার অনুকরণে এই বছরের pandal টাকে তুলে ধরতে। তো দেখতেই পাচ্ছ এখনই কতটা সুন্দর লাগছে এই নকশার ডিজাইনগুলো এবং এগুলো যখন সম্পূর্ণ pandal এর বাইরে অংশে বসানো হবে দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। তো চলো ভেতরের অংশটা তোমাদের আরেকবার ভালো করে দেখানো যাক।
সম্পূর্ণ পিলার আকৃতি কিছু ডিজাইন করা হয়েছে দেখতে পাচ্ছ, এবং তার পাশে এই সাইডে কিছু চৌকো কিন্তু ফাইবারের নকশা তোলা হয়েছে। সম্পূর্ণ এই ডিজাইনগুলো থাকছে একদম pandal এর ভেতরের অংশে এবং নকশার যে ডিজাইনগুলো সম্পূর্ণ কিন্তু নিখুঁতভাবে তৈরি করা হচ্ছে। এই বছর আইটিআই মোড় লুমিনাস ক্লাবে মায়ানমারের সিনবিউন প্যাগোডার সম্পূর্ণ অনুকরণে সেজে উঠছে দুর্গাপুজোর 2025 সালের pandal. এবং দেখতে পাচ্ছ দেবাদিদেব মহাদেবেরও কিন্তু ফাইবারের একটা স্ট্রাকচার নিয়ে আসা হয়েছে।
সম্পূর্ণ সামনে যে সুবিশাল জায়গাটা দেখতে পাচ্ছ যেখানে ফাইবারের স্ট্রাকচারের কাজ হচ্ছে, সেই জায়গায় কিন্তু মাতৃ প্রতিমা থাকবে। এবং একদিকে তোমাদের যেরকম দেখালাম ছাঁচগুলো খুব সুন্দর সুন্দর ফাইবারের, এবং তার উপরে যে খুব সুন্দর সুন্দর নকশাগুলো করা হচ্ছে সেইগুলো দেখতে পাচ্ছ এখানে কিন্তু জোর কদমে চলছে। এবং সম্পূর্ণ ফাইবারের স্ট্রাকচারের ওপরে খুব সুন্দর সুন্দর যে নকশা, সেই নকশা করে সেগুলো কিন্তু এখান থেকেই ভেতরে রং করে শুকাতে দেওয়া হচ্ছে। বাইরের অংশে দেখতে পাচ্ছ ঝড় বৃষ্টির মধ্যেও কিন্তু শুকাতে দেওয়া হচ্ছে এবং এর ওপরে আরও সুন্দর সুন্দর ডিজাইন বসবে এবং সেগুলো কিন্তু pandal এর বাইরের অংশে লাগানো হবে। সম্পূর্ণ দর্শনার্থী তারা এদিক দিয়ে কিন্তু প্রবেশ করবে ভেতরে এবং একদম ওপরের অংশে প্রত্যেকবারের মতো সুন্দর সুন্দর আলোকসজ্জা তো আমরা দেখতেই পাবো। এবং দেখতে পাচ্ছ এখানে যে বাটামের ডিজাইনগুলো করা হয়েছে এবং যেগুলো কিন্তু pandal এর গায়ে অলরেডি অ্যাড করা হয়ে গেছে, খুব সুন্দর সুন্দর নকশা কিন্তু করা হয়েছে। তোমরা যদি ভালো করে একটু খেয়াল করো, সম্পূর্ণ পিলার বিশিষ্ট বাইরে তোমাদের যেগুলো দেখালাম বড় বড় থাম্বা টাইপের, সেগুলো কিন্তু এই যে মিডিল পোর্শনটা দেখতে পাচ্ছ এর ওপরে কিন্তু বসানো হবে। এবং এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ এগুলো যেরকম বাইরে থাকবে এবং সম্পূর্ণ এই মিডিলের অংশে কিন্তু এবছর থাকছে খুব সুন্দর সুন্দর হস্তশিল্প ডিজাইন। তো এক কথায় কিন্তু এখনই এই বাটামের যে স্ট্রাকচারটা করা হয়েছে ভেতরে অসাধারণ সুন্দর কিন্তু লাগছে এবং জোর কদমে প্রস্তুতির কাজ চলছে, ভেতরে তোমাদের দেখালাম। এবং সম্পূর্ণ এই ডিজাইনগুলো যখন বাইরের অংশে বসানো হবে তখনও আবারও আসবো এবং আবারও কিন্তু তুলে ধরবো pandal প্রস্তুতির কাজ কতটা এগোলো।
প্রস্তুতি তোমাদের ভেতরে তো দেখালাম এবং দেখতেই পাচ্ছ এখানে তিরপল দিয়ে কিন্তু ঢেকে দেওয়া হয়েছে এবং এর ভেতরে অলরেডি কিন্তু এবছরের যে ডিজাইন সেই ডিজাইন কিন্তু বসানো হয়ে গেছে। তো যেটুকু দেখানো সেটুকুই তোমাদের দেখালাম, যেহেতু ভেতরে এখানটা অ্যালাউ নেই তোমাদের দেখাচ্ছি না। সম্পূর্ণ ভেতরে দেখতে পাচ্ছ একটু হলদে কমলা টাইপের কালার, সেরকমই কিন্তু ভেতরটা এবছর ডিজাইন থাকছে। তো ভেতরটা তো তোমাদের দেখালাম, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু যে ব্যানারটা রয়েছে মায়ানমারের Sebium Pagoda, সম্পূর্ণ যে তোমাদের ভেতরে নকশাগুলো দেখালাম, এই যে এই নকশাগুলো দেখতে পাচ্ছ, এই নকশাগুলোই কিন্তু সম্পূর্ণ এই বাইরের অংশে বসানো হবে, যেগুলো ভেতরে জোর কদমে কিন্তু তৈরি করা হচ্ছে। এবং pandal এর একদম এই যে ডিজাইনগুলো রয়েছে একটা একটা করে থাক থাক কিন্তু করা রয়েছে। তো এর ওপরে সম্পূর্ণ বাইরে দিয়ে এরকম এরকমভাবে কিন্তু খুব সুন্দর নকশা এবছর থাকছে। এবং বিকালের টাইমে এখন দেখতেই পাচ্ছ অনেকেই কিন্তু এখানে ছবি তোলার জন্য এসছে, অনেকেই কিন্তু এখানে রিলস বানাচ্ছে। তার পাশাপাশি এদিকে কিন্তু মানে নাচের ড্রেস পরে তারাও কিন্তু অনেকে রিলস বানাচ্ছে। এবং এই যে সম্পূর্ণ মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠে প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু একটি গার্ডেন টাইপের তৈরি করা হবে এবং মাঝখানে কিন্তু ফোয়ারার অংশ থাকে এবং এই দু সাইড দিয়ে তারা কিন্তু দর্শনার্থী যারা রয়েছে তারা কিন্তু pandal এর ভেতরে প্রবেশ করে। তো সম্পূর্ণ ভেতরটা তোমাদের দেখালাম। তো দেখতেই পাচ্ছ একদম সম্পূর্ণ বাঁশের স্ট্রাকচার কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং চূড়ার যে হাইট রয়েছে একদম ওপরে কিন্তু দাদারা এখনও উঠে কাজ করছে এবং pandal এর হাইট কিন্তু অনেকটাই উচ্চতম হয়েছে। এবং একদম যে ওপরের অংশটা দেখতে পাচ্ছ সেই জায়গাটায় মূলত একদম ওই চূড়ার ওপরের অংশ, ভেতরের অংশে তোমাদের যে দেখালাম একটি হলুদ রঙের চূড়ো টাইপের, সেটা কিন্তু একদম ওপরে বসানো হবে এবং খুব সুন্দর লাগছে। এবং সম্পূর্ণ ভেতরটা তোমাদের দেখালাম। তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ অনেকে কিন্তু রিলস বানাচ্ছে এবং এখনই এই বাঁশের স্ট্রাকচার দেখতে প্রচুর পরিমাণে কিন্তু মানুষ বিকালের টাইমে আসছে এবং আরও যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের সামনে তুলে ধরবো।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
বন্ধুরা, আজকে তোমাদের সামনে মূলত তুলে ধরলাম কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব 2025 সালের pandal প্রস্তুতি। ভেতরে যেরকম ফাইবারের কাজ হচ্ছে জোর কদমে, তার পাশাপাশি ফাইবারের ওপরে রং করা এবং খুব সুন্দর সুন্দর যে নকশার ডিজাইন, সেই ডিজাইনও কিন্তু করা হচ্ছে। তো আরও যখন কাজ এগোবে এবং সম্পূর্ণ বাইরের অংশে সেই ফাইবারের ডিজাইনগুলো বসানো হবে তখন কিন্তু তোমাদের সামনে আবারও তুলে ধরবো কল্যাণীর আপডেট। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। এছাড়াও কলকাতার কোন পূজা মণ্ডপের pandal প্রস্তুতি তোমরা দেখতে চাও সেটা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানিও। এবং কুমোরটুলির ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব থেকে এই সুন্দর ভিডিওটাকে এখানেই শেষ করছি।